সুন্দর একটা দৃষ্টান্ত মনে পড়ে গেল বাবা।
হ্যালো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি চলে এসেছি শ্রী PARAMANANDPUR হ্নদরাম জীউ মন্দিরে তিনশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে।
হরিনাম শ্রবণ করলে তার কি ফল পাওয়া যায়। হ্যাঁ, তো একটুখানি বলি মা, ষড়গোস্বামীকে আমরা সবাই জানি।
আগামীকাল ঠিক দুপুর এগারোটা থেকে অন্নপ্রসাদ বিতরণের কাজ শুরু হবে।
সেই ষড়গোস্বামীর মধ্যে এক গোস্বামী যার নাম রঘুনাথ দাস গোস্বামী।
তোমরা দেখতেই থাকো প্রস্তুতি পর্ব ওয়ান।
এই রঘুনাথ দাস গোস্বামীর কথা একটু বলবো, একটু মন দেবেন মা।
কেমন ভিডিওটি হয়েছে, ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো।
শুনলে যে তার কি উপকার, শুনলে যে কি ফল পাওয়া যায়, তার একটা সুন্দর দৃষ্টান্ত। এই রঘুনাথ দাস গোস্বামীর নিবাস অর্থাৎ তার বাড়ি কোথায়, সেটা হচ্ছে আপনার নৈহাটি থেকে যদি ব্যান্ডেল যাওয়া হয়, মাঝখানে একটা স্টেশন পড়ে যার নাম হচ্ছে আদিসপ্তগ্রাম। এই আদিসপ্তগ্রামের মস্ত বড় জমিদার গোবর্ধন দাস, তার পুত্র হলো এই রঘুনাথ দাস। তা একটু মন দেবেন কথার মধ্যে। এই যে আপনারা এত কষ্ট করে এখানে এসেছেন, শ্রবণ করছেন, শ্রবণের কি ফল মা শুনুন। তা এখন গোবর্ধন দাস তিনি ছিলেন ভক্তিমার্গের, ভগবানকে ভালোবাসতেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা দিতেন, বিভিন্ন ধর্মীয় স্থানে দান ধ্যান করতেন। হ্যাঁ, তা যারা কৃষ্ণ ভক্ত হয় তাদের সন্তানকেও যাতে কৃষ্ণপদে মতিগতি থাকে সেই চিন্তা ভাবনা কিন্তু মাতা পিতার থাকে। এখন গোবর্ধন দাস বলছে, দেখো আমার একমাত্র সন্তান, আমি চাই আমরা যেমন প্রভুকে ভালোবাসি, আমার সন্তানও যেন কৃষ্ণপদে মতিগতি থাকে। এখন ঘরের মধ্যে রেখে দিলে কিন্তু কোনোদিন কৃষ্ণ ভক্তি তৈরি হবে না, এটা জেনে রাখবেন আপনারা। বাড়িতে বাচ্চা আছে, আপনি এসেছেন, আপনার মেয়ে বা আপনার ছেলে তারা বাড়িতে আছে, কেন লেখাপড়া করছে, আদৌ করছে কিনা আপনি ভালো মতোই জানেন। এখন এই যে মোবাইল বেরিয়েছে না, আপনি শুধুমাত্র ঘর থেকে সরে গেলেই হয়, মোবাইল ছাড়া লেখাপড়া আর কিছু হবে না। বরং সেখান থেকে তাকে যদি ধরে বেঁধে এখানে আনা যায়, দুটো কৃষ্ণ কথা শ্রবণ করলে বোধহয় তারই মঙ্গল হবে। কৃষ্ণ কথা শ্রবণ করলে কি হয় মা? হরি কথা, কৃষ্ণ কথা, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ, ভাগবত কথা আস্বাদন করলে আর যা হোক তা হোক আপনার সন্তান কোনোদিন কুপথে বা কখনো অমানুষ হবে না, মানুষ হবে অন্তত পক্ষে। এখন হয়েছে কি, গোবর্ধন দাস তার স্ত্রীকে বলছে, দেখো।